নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে Calcutta Dialogues থেকে মনোজ দাস। দু হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হতে এক মাসেরও কম সময় বাকি। শুরু হবে ফেব্রুয়ারির সাত তারিখ থেকে। এই টুর্নামেন্টের সহ আয়োজক হল ভারত ও শ্রীলঙ্কা যৌথভাবে। Bangladesh ক্রিকেট বোর্ড সম্প্রতি ওই মুস্তাফিজুর কাণ্ডের পর নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে তাদের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে শ্রীলঙ্কা বা অন্য কোথাও নেয়ার অনুরোধ করেছিল, কিন্তু আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল অত্যন্ত কড়াভাবে সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে এবং সাফ জানিয়ে দিয়েছে খেলতে হলে ভারতেই খেলতে হবে। আইসিসির এই অনমনীয় এবং কঠোর অবস্থানের পেছনে প্রধান কারণগুলো কি? এক হচ্ছে Bangladesh সরকার, তারা দাবি করেছিল, Bangladesh ক্রিকেট বোর্ড বিসিবি, তারা বলেছিল ভারতে তাদের খেলোয়াড়দের নিরাপত্তার সমস্যা দেখা দেবে। সেই নিরাপত্তা বিষয়ে আশ্বাস দিয়েছে আইসিসিআই আইসিসি এবং ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড। এ ব্যাপারে আইসিসি এবং ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড মনে করে যে ভারতের নিরাপত্তা ব্যবস্থা আন্তর্জাতিক মানের এবং সেখানে ক্রিকেটারদের জন্য সর্বোচ্চ, যাকে বলে হেড অফ স্টেট লেভেল নিরাপত্তার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এবং সেই অনুরক সেই মতো ব্যবস্থা নেওয়া হয়ে থাকে। তাছাড়া টুর্নামেন্ট শুরুর মাত্র এক মাস আগে ভেন্যু পরিবর্তন করা একটা লজিস্টিক নাইটমেয়ার বা বিশাল প্রশাসনিক বিশৃঙ্খলা তৈরি করবে। টিকিট বিক্রি হয়ে যাওয়া, হোটেল বুকিং এবং অন্যান্য দেশের বিমান চলাচলের সূচি আগে থেকেই নির্ধারিত থাকায় আইসিসি শেষ মুহূর্তে কোনো পরিবর্তন করতে রাজি হয়নি। দ্বিতীয়ত, এটা তো হচ্ছে এটা লজিস্টিক ব্যাপার, সেই ব্যাপার এবং নিরাপত্তার ব্যাপার। দ্বিতীয় হচ্ছে বাণিজ্যিক ও সম্প্রচারকারী প্রতিষ্ঠানগুলোর চাপে আইসিসি টুর্নামেন্টগুলোর সবচেয়ে বড় তাদের একটা চাপ আছে, এই যেসব বাণিজ্যিক এবং টিভিগুলো যারা এই সমস্ত ইয়ে করে, টেলিকাস্ট করে, তাদের চাপ। আইসিসি টুর্নামেন্টগুলোর সবচেয়ে বড় আয়ের উৎস হলো ভারত। সম্প্রচারকারী সংস্থাগুলো যেমন স্টার স্পোর্টস, ডিজনি, এরা বিপুল পরিমাণ অর্থের বিনিময়ে স্বত্ব কেনে। ভারতের মাঠে বাংলাদেশের ম্যাচগুলো, বিশেষ করে Kolkata র ইডেন গার্ডেন্সে নির্ধারিত ম্যাচগুলো থেকে বড় অঙ্কের রাজস্ব আসার সম্ভাবনা রয়েছে। ভেন্যু সরিয়ে নিলে এই বাণিজ্যিক চুক্তির শর্ত ভঙ্গ হতে পারে। তৃতীয়ত হচ্ছে যে মেম্বার্স পার্টিসিপেশন এগ্রিমেন্ট, অর্থাৎ যেসব দল, যেসব দেশ এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, তারা অর্থাৎ আইসিসির প্রতিটি সদস্য দেশ একটা চুক্তিতে স্বাক্ষর করে। এই চুক্তি অনুযায়ী যেখানে আইসিসি নির্ধারিত টুর্নামেন্টের ভেন্যুতে খেলা দেয়া হবে সেখানে খেলতে তারা বাধ্য থাকে। রাজনৈতিক বা অন্য কোনো কারণ দেখিয়ে খেলতে অস্বীকার করা চুক্তির লঙ্ঘন হিসেবে গণ্য হবে। এই চুক্তির কারণেই আইসিসি সরাসরি পয়েন্ট কাটার হুমকি দিতে পারে। সেই হুমকিটা যদিও Bangladesh ক্রিকেট বোর্ডকে লিখিতভাবে দেয়নি, সেটা ভবিষ্যতে সেটা করতেই পারে। আর যে বিষয় নিয়ে বিতর্কটা, এই বিতর্ক জন্ম যে বিষয়টি নিয়ে, অর্থাৎ মুস্তাফিজুর রহমানের আইপিএল খেলার থেকে বেরিয়ে তাকে বহিষ্কার করা নিয়ে যে বিতর্ক, সেই বিতর্কের ব্যাপারে আইসিসির বক্তব্য হচ্ছে এটা একটা দেশের ফ্র্যাঞ্চাইজির ব্যাপার, ব্যক্তিগত একজন খেলোয়াড়ের ব্যাপার, এর সাথে অন্য কোনো সম্পর্ককে জুড়ে নেওয়া যায় না। দু হাজার ছাব্বিশ আইপিএলে আপনারা জানেন সেই নিলামে Kolkata নাইট রাইডার্স মুস্তাফিজকে কিনলেও, বাংলাদেশের মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার, তাকে কিনলেও পরে বিসিসিআইয়ের বিসিসিআইয়ের নির্দেশে তাকে ছেড়ে দিতে বাধ্য হয় কেকেআর ফ্র্যাঞ্চাইজি। এর প্রতিবাদে এবং নিরাপত্তার অজুহাত দেখিয়ে Bangladesh ক্রিকেট বোর্ড ভারতের দল না পাঠানোর ইঙ্গিত দেয়। কিন্তু আইসিসির কাছে এই কারণটি, অর্থাৎ ব্যক্তিগত একজন প্লেয়ারকে একটা দেশ নয়, একটা একটা ফ্র্যাঞ্চাইজি তাকে বাদ দিয়েছে, এই কারণ দেখিয়ে এটা কোনো যথেষ্ট যৌক্তিক কারণ নয়। তাহলে না খেললে কি কি শাস্তি হতে পারে? সংবাদ মাধ্যমের বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী আইসিসি বিসিবিকে সম্ভাব্য শাস্তির বিষয়ে সতর্ক করেছে, যদিও স্পষ্টভাবে এটা সতর্ক করেছে কিন্তু বলেনি, তাকে আরও পরিষ্কারভাবে সেখানটা ভয় দেখানো হয়নি। Bangladesh তার বিসিসি আইসিসি বলেছে, Bangladesh যদি ভারতে গিয়ে নির্ধারিত ম্যাচগুলো না খেলে তবে বিপক্ষ দল, এখানে ভারত, সরাসরি ওয়াকওভার পেয়ে পুরো পয়েন্ট পাবে। এর ফলে Bangladesh টুর্নামেন্টের গ্রুপ পর্ব থেকেই ছিটকে যাবে। শুধু এখানেই নয়, আর্থিক জরিমানা হতে পারে। বিসি আইসিসি বলে দিয়েছে এইভাবে যদি অনুপস্থিত থাকে, না খেলতে আসে, তাহলে কি কি শাস্তি নেওয়া হতে পারে সেগুলো মনে করিয়ে দিয়েছে কেবল। তার প্রথমটা তো বললাম যে পুরো পয়েন্ট তাদেরকে ওয়াকওভার দিতে হবে। দ্বিতীয় কথা, আর্থিক জরিমানা। আইসিসির লভ্যাংশ থেকে বিসিবি, Bangladesh ক্রিকেট বোর্ড যে টাকা পাবে লভ্যাংশের, তার একটা বড় অংশ কেটে নেওয়া হবে শাস্তিমূলক জরিমানা হিসেবে। আর নিষেধাজ্ঞাও আসতে পারে, এখানেই শেষ নয়। চরম পরিস্থিতিতে ভবিষ্যতে টুর্নামেন্টে আয়োজন করা, Bangladesh এ পরে এই এইরকম টুর্নামেন্ট, আন্তর্জাতিক টুর্নামেন্ট আয়োজন করা বা অংশগ্রহণ করাও পর্যন্ত Bangladesh ক্রিকেট বোর্ডের ওপরে কড়াকড়ি আসতে পারে। যদিও ভারতীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যম এই আলটিমেটাম বা কড়া হুঁশিয়ারির কথা জানাচ্ছে, তবে বিসিবি, Bangladesh ক্রিকেট বোর্ড এখনও দাবি করছে যে তারা নাকি আইসিসির কাছ থেকে কোনো লিখিত উত্তর পায়নি, তবে আলোচনা নাকি চলছে এবং Bangladesh ক্রিকেট বোর্ড তারা বলছে যে আইসিসি নাকি তাদের দাবিগুলো ভালোভাবে বিচার বিবেচনা করবে, তাদের তাদের দাবিগুলো। কিন্তু আসল খবরটা হচ্ছে একেবারেই উল্টো। আইসিসি তাদের ম্যাচ সরানোর আবেদন পুরোপুরি নাকচ করে দিয়েছেন। এখন ওই আসিফ নজরুল সাহেব, যিনি বিরাট ভাষণ টাষণ দিয়েছিলেন মুস্তাফিজুরকে বার করে দেওয়ার পর, এবং আর একজন কি ওই ওদের সংস্কৃতি মন্ত্রী কি যেন আছে, তা তারা যে বড় বড় কথা বলেছিলেন যে তারা এই করবেন সেই করবেন, ভবিষ্যতে কোনোদিন ফুটবল পর্যন্ত খেলবেন না ভারতের সঙ্গে ভারতের মাঠে, সেসব ফাঁকা বুলি এইবার কি চুপ হবে?
এইটাই হচ্ছে আসল কথা। এখনও মানুষকে ভুল না বুঝিয়ে Bangladesh ক্রিকেট বোর্ড স্বীকার করে নিক যে এই ব্যাপারে, মুস্তাফিজুরের ব্যাপারে এত বড় প্রতিক্রিয়া দিয়ে তারা ভুল করেছে এবং আন্তর্জাতিকভাবে তাদের নাক কাটা গেছে। হ্যাঁ, একটা কথা অবশ্য তারা বলতেই পারে যে আইসিসির চেয়ারম্যান এখন ভারতের লোক, সুতরাং তারা বলতেই পারে যে এটা ভারত ওখানে গিয়ে এই কাজটি করেছে ভারতের লোক বলে। আসলে তা নয়, যদি জ্ঞান কাণ্ডজ্ঞান থাকে ওই Bangladesh এর নেতা মন্ত্রীদের, তারা বুঝ জানেন যে ওখানে আইসিসির সভাপতি কোনো ডিসিশান এককভাবে নিতে পারেন না, আইসিসির বোর্ড থাকে এবং সেই বোর্ডে ভারত ছাড়া সমস্ত দেশের প্রতিনিধিরা রয়েছে, ক্রিকেট খেলোয়াড় যেসব দেশগুলো আছে, এবং সেখানে আলোচনার মাধ্যমে, এটা তো Bangladesh এর ইউনূস সরকার নয় যে যা খুশি তাই মাথায় এলো আর সেই জিনিসটা করে গেলাম, তা নয়। সুতরাং সেখানে সবার ক্রিকেট বোর্ডে, এবং আমাদের কাছে এই খবরও আছে যে ক্রিকেট বোর্ডে সর্বসম্মত আলোচনার মাধ্যমে সর্বসম্মতিতে সর্বসম্মতিতে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এবার Bangladesh এর ওই রেটরিক, Bangladesh এর নেতাদের ভারতে খেলবো না, এটা বন্ধ হোক। যদি ভারতে খেলতে না আসে, Bangladesh এ ক্রিকেট খেলাই বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, আপাতত এই পর্যন্ত, ধন্যবাদ।